বলেন।
ওরা বিশ পঁচিশ জন আইছে, আইয়া হঠাৎ আইয়া বাড়ির ভিতরে ঢুকিয়া লুটপাট করিয়া টাকা টাকা যা আছিল সব নিয়ে গেছে। আর ওরা ওই আমার বাবার সামনে পড়ছে, মাথা ফাটাই দিছে। আরো দুজন গেছিল, আমার চাচা গেছে, আমার ফুলভাই গেছিল, তারপর তিনজন আরে মাথা মাথা ফাটাইয়া ওরা চলে গেছে।
কি বিষয় মূলত এই সংঘর্ষ?
এই এটা মানে এটা এই দুই তিন দিন আগে আর কি, মানে কিছু লইয়া তর্ক বিতর্ক হয়েছে, এই লইয়া মানে ওরা তিন আজকে সবাই মিলে আর কি
এদের বাড়ি কোথায়?
বাড়ি সাইডটা বুনিয়া।
সালতিয়া বুনিয়া।
হ্যাঁ, এটা হলো ওই যে মাহফিলে ওই প্রথম মূলত মাহফিলে ডেকোটার দিছিলাম আমরা আর কি, যে ডেকোটারের মানে সাউন্ডটা খুব মানে ঠিক করার দরকার সময় কইতেছে যে ভালো না খারাপ, এই মানে ওটা লই তর্ক বিতর্ক হয়েছে।
কি নিয়ে মূলত এই দ্বন্দ্ব? মাহফিলের
তারপরে ওরা আজকে দিন ওরা হঠাৎ আইয়ে মারিয়ে দিয়ে গেছে।
ঘটনা কখন?
ঘটনা দুই তিন দিন আগে।
আহত হয়েছে যারা, ওনাদের নাম জানেন আপনি?
হ্যাঁ, আহত আহত আমার বাবা আলমাস হাওলাদার আর হলো আক্কাস হাওলাদার আর বেনাস মাতব্বার, তিনজন।
কারা কারা বলেন তো? তিনজন। মারছে কি দিয়ে?
মার্সেল আগে দিয়ে পিটাইছে।
লাঠি দিয়ে পিটিয়েছে। তো যারা পিটিয়েছে তারা কারা?
তারা যারা পিটাইছে তারা ওরা সন্ত্রাস, ওরা করে এরিয়া।
ওরা কারা, ওদের নাম জানেন?
ওরা হচ্ছে ওরা হাসান, তারপরে রাকিব, ফেরদাউস, আশিক, এরপর আছে ফোরকান আলাদার, এরপর আছে বাহাদুর, কুদ্দুস,
এরাই।
ফোরকান আলাদার, এরাই করছে। আরো আরো অনেক আছিল সবাই।
আপনারা কোথায় ছিলেন যখন এই মারামারি হয়েছে? আপনারা কোথায় ছিলেন?
বাড়ি কেউই আসলে না, আসলে হারা ওই তিনজন আসলে বাড়ি। তারপর আমি যে আরো করছি, তারপর আমারও একটু চিপতে ধরছে, এইটাই এই বাড়ি ছিঁড়ছে, এই মাঝে কাছে বাড়ি ছিঁড়ছে।
বলো। হ্যাঁ বলো। হুম, কি নিয়ে হয়েছিল এটা? কি নিয়ে? জমি সংক্রান্ত না তর্ক বিতর্কের সময়?
নাম্বার দিতে হইবে। মামির নাম্বার আছে
না, আমি বয়স কত দেবো? পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দেবো।
একটা নাম্বার কম আমার
হ্যাঁ, না
ওই হ্যাঁ, একটা নাম্বার দেন। আমার নাম আমার নাম একটা নাম্বার দেন।
এটার অবস্থা কি? আর বেশি আর না, ইয়ে দুইটার অবস্থাই তো খুব খারাপ, ও কঠিন দেওয়া গেছে রে। বাড়ি পড়ছে।
আমরা কি ফালাই ফেলাইছি বাবা রে বাবা।
কি নিয়ে বাঁধছে, কি নিয়ে?
এমনি এর লগে কিছু নয়, এর চাষ তো হালা হেরা যে বাঁচতে বেটা তোরা থাম থামাইতে গেছে, এই কিছু কয়টাই এই বাবা।
এই বাবা, বাবা, এক তিনজন হয়ে গেছে রে।